আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কি জন্য আসছেন ভাই?
ভোট চাবা ভাই, এই মাইক মার্কা।
কিসের ভোট? তে এই উপজেলার ভোট ভাই।
হ্যাঁ, উপজেলার ভোট।
আটমুল থেকে শিবগঞ্জ পর্যন্ত রাস্তার যে বেহাল দশা ভাই, কাকে ভোট দেবো ভাই?
হ্যাঁ
এই রাস্তাটা কি সংশোধন করে দিবে কি? রাস্তাটা কি
আরে ভাই, এবারে ভোট দেন, রাস্তাঘাট সব ক্লিয়ার হবে ভাই।
ধর ভাই, রাস্তাঘাট ভাঙ্গা গেছে, এই রাস্তাটা যদি মেয়ে ছেলে প্রতি মানুষ যায় তিন টাকা চলে যাবে,
এইবারে এইবারে রাস্তাঘাট ক্লিয়ার হবে ভাই, বুঝলেন
আসা কয়া যায় আর রাস্তা করে না। রাস্তাগুলো কি হচ্ছে, খুলা খুঁড়ায় খাল খোঁড়ায় ভালো রাস্তা।
না? খাল খোঁড়া লাগবে না, এবারে রাস্তা ক্লিয়ার করবো, সমস্যা নাই।
এই এই শিবগঞ্জ থানাত কি এমপি মন্ত্রী আছে না মৌসে?
এবার তোমরা হলে এক কাম করো, ভেকু দিয়া রাস্তা হাল বার তুলে যায়। আমাকে মাটির রাস্তা হটাই ভালো, আয় কাজের রাস্তা ওটা হয় ভালো। আমাকে আমরা নৌকা চালাবো এবার।
না, এবার ঠিক করে দেবো ইনশাল্লাহ, দোয়া করো।
না না, এমপি মন্ত্রী আমাকে আছে না কি মৌসে রায় চোখে দেখে না রাস্তা?
এমপি তিনটাম হলো, আর কয়বার কষ্টি করবে আরো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই রাস্তা রিপেয়ারিং হচ্ছে না, এমপি হওয়ার পরে রাস্তা রিপেয়ারিং হচ্ছে না।
না
তাহলে আমরা আটমুল আটমুলবাসী, তাহলে এলাকাবাসী তাহলে খুব কষ্টের দিন যাপন করছি।
তোর ভাই দূর মানে
হ্যাঁ, আমরা চাই কি, আমরা চাই কি রাস্তা, আমাদের আমার আমাদের দরকার তো রাস্তা, আমার তো
রাস্তাঘাট মানে সাধারণ জনগণ চলাচলের খুব কষ্ট। আমার একটা দাবি কি, শিবগঞ্জ থানার এই যে অটো ভ্যান, সিএনজি,
এনি কেন
হ্যাঁ
রিক্সা, তার মধ্যে গাড়ির এই যে চাঁদা নেয়, এই চাঁদার বন্ধ দাবি দাবি জানাই।
না, সেটাও ঠিক আছে।
ভাই, ভোটটা দেন।
আজকে ভোট দেবো না,
না না, মাইক মার্কা ভোটটা দেন।
এখনই এখনই দেবো।
ঠিক আছে ঠিক আছে।
এবারে ভোট দিলে বেলা রাস্তাঘাট ক্লিয়ার হবে,
হ্যাঁ ক্লিয়ার হবে এবার, ক্লিয়ার হবে।
ভেকুদা হালবা ক্লিয়ার হবে মামু,
এবার ভোট চাচা, এবার ভোট দিলে কি হবে?
রাস্তাঘাট ক্লিয়ার হওয়া যাবে।
ভেকুদা হালবা ক্লিয়ার হবে।
কই এমপি হয়ে তো কোনো রাস্তাঘাট তো ক্লিয়ার করলো না।
না, এবারে উপজেলাতে এই কাজ হবে।
এইবারে উপজেলা তিনি কাজ এবারে সংশোধন করে দেবো, সমস্যা নাই, আপনারা চিন্তা করেন না।
কে ভাই, আপনি কি এমপি না চেয়ারম্যান না কি?
আরে এমপি নয় চেয়ারম্যান হওয়া লাগবে না ভাই, এইবারে রাস্তাঘাট ক্লিয়ার হবে, এই পর্যন্ত কথা।
এই যে রাস্তাঘাটে ভ্যানের, তারপর অটো রিক্সা, সিএনজি দিয়ে চাঁদাটা নেয়, এই চাঁদাটা কি বন্ধ হবে?
হবে, চাঁদাও বন্ধ হবে।
এটাই দাবি আমাদের আটমুলবাসী।
সাদা বন্ধ হবে না, সাদা দশটা বিশটা বাড়বে আরো, বন্ধ হবে না। সেই শিখবো থানা এটা। যাও তো জয়পুর থানা, জয়পুর জেলা যাও তো দেখি
না না, হবে হবে হবে
আস্থাও হবে না,
জয়পুরে কি অবস্থা।
হবে হবে।
আ ভাই,
আস্থাও হবে না, হিংসায়
এই রাস্তা যে
এই করে খালি ভোট
থাকবে।
রাস্তার যে বেহাল দশা, রাস্তা ভেঙে গেছে, রাস্তা হবে না।
নিয়ে যাবে, রাস্তা কোনদিন হবে না।
না,
যে ভোট নিয়ে যায় সে তো সে তো
তাই আর আসে না,
না, তার আসে না, তাই হারে চলে যায়।
তাই আর আসে না। হ্যাঁ,
আরে চলে যা।
যাই ভোট নিয়ে আসে, আসে ভোট নিয়ে, ভোট নেয় তাই নিয়ে আসে, হারে চলে যায়। ওই আশাই শেষ, ওই আশাই শেষ। কেউ
এই তো ভাই, ভোট নিয়ে এই অবস্থা করে,
না ভাই,
ধর ভাই, আমাকে থানা শিবগঞ্জ থানা এমপি মন্ত্রী কিছু নেই, সব মারা গেছে। রাস্তা দিন দেখি সব মারা গেছে,
ভোট নিয়ে সবাই চলে যায়
সব চলে মারা গেছে ওরা।
আমরা কি এমপি মন্ত্রী কই যে তুমি আমাকে দশ কেজি চাউল দাও, আমাকে
রাস্তাঘাট আছে আমাকে।
না, এটা একটা কথা না।
আমাকে দশ কেজি চাউল চা, তো তাহলে আমাকে চাই আমার রাস্তা, আমার রাস্তা শান্তি বড় গরিব গুণা অসহায়
এই ভাই বকতে শিবগঞ্জ যাতে তিনটা প্রতিমন্ত্রী চলেছে রাস্তা দেয়।
ভাঙ্গার কারণে
ভ্যান রিক্সা চালায়,
এই রাস্তাতে ভ্যান কি হয়েছে?
ভ্যান যাতে পথে মানুষ চলেছে এমনিতে ঠেকনাতে
গর্ভবতী মহিলার বাচ্চা আছে।
ঠেক নাই, ঠেক নাই, বাচ্চা আছে।
ঠেকনাতে। তাহলে এমপি আমাকে আছে না মন্ত্রী আছে সে কোন থানা নাই, কেউ নেই, ভোটই দেবো না আমরা কাকু।
এ ভাই তাহলে যে ভোট লিবার আসছেন, দেখেন তো এই যে এই যে আটমুলের লোকেরা কি অবস্থায় আছে।
দেন এবারে ভোটটা দেন, রাস্তাঘাট সব ক্লিয়ার হবে, সমস্যা নাই।
এই নেতা বুঝলো এগুলা একই নেতা বানাচ্ছি আমরা, একই নেতা বানাচ্ছি দিলে সব করতে পারবো।
কি বক্তব্য হচ্ছে এখানে?
এখানে রাস্তাঘাট হবে, আপনারা ভোট দেন সবাই মিলে, সমস্যা নাই। যে এইবারে রাস্তা ঠিক না হলে আর কোনোদিন হবে না।
এটা কি কোন মার্কা, কি মার্কায় ভোট দেবো?
এইবার কর্ম
হ্যাঁ, মাইক মার্কা,
এই যে মাইক মার্কা ভোট।
মাইক মার্কা।
হ্যাঁ মাইক মার্কা,
আপনি সেবা করতেছেন?
হ্যাঁ।
ও নতুরে পড়া
ভাই, আপনি সেবা করতেছেন তো?
মাইক কে রে, মাইক কে, মাইক কে দা বাড়ি কোথায়?
আছে।
হ্যাঁ, মাইক কে রে, মাইক কে
হ্যাঁ, মাইক মারার ভাই দিয়ে।
কৃষকে আল্লাহর রহমত, সমস্যা
হ্যাঁ।
এইবারে যদি তুমি ভোট দেওয়া যদি হয় তো না আসে, তারপর কি হবে?
নাই, হবে আল্লাহ হয়।
আরে তখন জামা খোলো সব বলে আমি সব তখন ক্লিয়ার করবো।
যদি না করেন তাহলে কি হবে? ওদের তো দুটো আরো দুটা হচ্ছিল, এক আর দুইবার তিনবার হওয়ার পর হারে চলে গেছে।
আরে হবে হবে, এবারে হবে না কেন? এবারে হ্যাঁ হবে না কেন?
তুমি আমাকে ভোট নিবা, ভোট হওয়ার তুমি হওয়ার পর কি করবে যদি না আসে?
হ্যাঁ হবে ইনশাল্লাহ, দোয়া করো।